আমি যখন সুইমিং পুলে নামি তখন আমার বাড়ির ভিতরে দানবের মতো একটি কুমির চলে আসে এবং আমাকে সাথে সাথে গিলে ফেলে এবং একে একে শহরের সবাইকে মেরে ফেলে।
ফাইনালি এসে পড়লাম আরেকটি নতুন গেম প্লে ভিডিও নিয়ে। আজকে আমি স্বপ্নে দেখেছি যে আমাদের শহরে একটি নতুন কুমির এসে পড়েছে। সে কুমিরটি অনেক বিশাল আকার বড়। সেই কুমিরটি শহরের সবাইকে মেরে ফেলছে এবং শেষে আসছে আমাকে মারার জন্য। এই ঘটনা কি সত্য হবে না মিথ্যা হবে সেটাই তো আমি বুঝতে পারতাছি না। এই কারণে আমার কামে যেতে আর মন চাচ্ছে না, কিন্তু আমার বস আমাকে ফোন দিয়ে খুব দ্রুত যেতে বলছে কামে। এই কারণে আমি প্রস্তুত হয়ে কাজে রওনা দিলাম। এখন আমার বাইকটি নিয়ে আসলাম, আমার বাইক করে আমি এখন কাজে রওনা দিব। তো আমার বাইক নিয়ে রওনা দিলাম কাজের উদ্দেশ্যে। এখন আমি যে কাজ করব, আমার বস খুব দ্রুত যেতে বলছে কাজে। আর বিশেষ করে আমি গুরুত্ব দিয়েছি কেননা আজ আমাদেরকে স্যালারি দিবে, এই কারণে আমার কাজের উপর অনেক ইন্টারেস্টিং। এই কারণে আমি মোটর বাইকটি খুব দ্রুত ছুটাচ্ছি কাজে যাওয়ার জন্য। তো মনে হচ্ছে প্রায় আমি এসে পড়েছি যে জায়গায় আমার কাজ করতে হবে। তো আমি আমার বাইক নিয়ে চলে আসলাম কাজ করার জন্য। এই বাইকটি কেনার জন্য আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, এই কারণে এখন আমার কাছে কোনো টাকাই নাই। এই কারণে আমার খুব দ্রুত টাকার প্রয়োজন। তো আমি যে জায়গায় কাজ করবো সে জায়গায় এসে পড়েছি। ও সে দেখো বন্ধুরা, আসতে না আসতে অ্যাক্সিডেন্ট হয়ে গেলাম। এই শুরু হলো আমার দুর্ভাগ্য, একটুর জন্য রক্ষা পেলাম না। যে সময় আমি অ্যাক্সিডেন্ট করি এরপর থেকে আমার দুর্ভাগ্য শুধু আসতেই থাকে। কি বা কিরকম বুঝতে পারতেছেন। এই দেখো আবারও পড়ে গেলাম। কি যে হচ্ছে বুঝতে পারতেছি না, শুধু দুর্ভাগ্য আর দুর্ভাগ্য। এত দুর্ভাগ্য কোথা থেকে নিয়ে আসলাম সেটাই তো বুঝতে পারতাছি না। তো আমি যে জায়গায় কাজ করব সেই জায়গায় এসে পড়েছি। আমার বস খুব দ্রুত চলে আসতে বলছে, এই কারণে আমি এসে পড়লাম খুব দ্রুত। এখন এই ছোট গাড়িটি নিয়ে চলে যাব, যে জায়গায় আমার কাজ করতে হবে সেই জায়গায় আমি গাড়িটি নিয়ে চলে যাব। কিন্তু সামনে এ কি দেখছি, কিন্তু আমি গাড়ির থেকে নেমে দেখি সামনে কুমির দেখা যাচ্ছে। বুঝতে পারতেছি না আমার কামের জায়গায় কুমির আসলো কিভাবে, সেটাই তো আমি বুঝতে পারতাছি না। তাই আমি দ্রুত আমার বসকে ফোন লাগালাম, কিন্তু সে কোনো ফোন ধরতাছে না। মাথাটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে, বস ফোন ধরতাছে না। এখানে কুমির আসলো কিভাবে? কুমির থাকলে আমি কাজ করবো কিভাবে? কুমির তো আমাকে খেয়ে ফেলবে। তাই আমি দ্রুত ছাদে উঠে পড়লাম। এখন দেখি এখান থেকে কুমির হাত থেকে বাঁচা যায় কিনা। কিন্তু ছাদের উপর আর কতক্ষণ থাকবো, নিচে তো আমাকে যেতেই হবে। তাই আমি নিচে চলে আসলাম। দেখি নিচে যাওয়াতে কুমির আমাকে কি করে। তাই আমি ছাদ থেকে নিচে চলে আসলাম। এখন আমি এখান থেকে লাফ দিব, দেখি লাফ দেওয়াতে কুমির আমাকে ধরতে পারে কিনা। ও শিট, এখন আমি তো পড়ে গেলাম। যেভাবে হোক খুব দ্রুত এখন আমার এখান থেকে চলে যেতে হবে। আমার বস আমাকে যাই বলুক না কেন এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না, তাহলে আমাকে কুমির মেরে ফেলবে।
তাই আমি ছোট মিনি গাড়িটা নিয়ে এখান থেকে খুব দ্রুত রওনা দিলাম। খুব দ্রুত এখান থেকে পালাতে হবে, আর নয় কুমির আমাকে মেরে ফেলবে। মনে হয় আমি স্বপ্নে যা দেখেছি তাই সত্যি হচ্ছে। এখান থেকে দ্রুত বের হতে হবে, কিন্তু এ দেখো এখানে সামনে বেজে গেছি, ঠেকে গেছি।
তো এ
এখন এখান থেকে কিভাবে পালাবো? আমার গাড়ি তো আটকে গেছে, এখন আমি কিভাবে এখান থেকে পালাবো সেটাই তোমার মাথায় ঢুকছে না।
তো
অনেক কষ্টের পর বন্ধুরা এখান থেকে বাইর হতে পারলাম। এখন এই জায়গাতে খুব দ্রুত আমার চলে যেতে হবে। দেখো বন্ধুরা এখানেও আমি ঠেকে গেলাম, এই কারণে আমি এই গাড়িটি বাদ দিয়ে ল্যাম্বরগিনি নিয়ে আসলাম। এখন আমি ল্যাম্বরগিনি নিয়ে চলে যাব এখান থেকে। এখন আমি যাব ডাইরেক্ট পুলিশ স্টেশন, ওই জায়গায় যেয়ে আমি তাদের কাছে রিপোর্ট করব।
থেকে
তো এখন আমি রওনা দিলাম পুলিশ স্টেশন। সেখানে যেয়ে দেখি পুলিশ ভাইদের কি অবস্থা, তারা কি করছে, তাদের কাছে তো নালিশ জানাতে হবে আমার। এখন খুব দ্রুত পুলিশ স্টেশন চলে যেতে হবে, কিন্তু এ দেখো আবারও অ্যাক্সিডেন্ট হয়ে গেলাম, কিছুই বুঝতে পারতেছি না আমার সাথে কি ঘটছে। মনে হচ্ছে আমার হাতটি পুরো ভেঙে গেছে, কিন্তু অনেক কষ্টে উঠে পড়লাম। এখন এভাবেই পুলিশ স্টেশন চলে যেতে হবে। তো আমি একটি নতুন গাড়ি নিয়ে আসলাম, সেই গাড়িটি করে পুলিশ স্টেশন চলে যাব, কিন্তু গাড়িতে যাব না, এখন যাবে মোটর বাইকে।
কে
কিন্তু এ তো দেখি মোটর বাইকটিও নষ্ট হয়ে গেছে। তারপর আমি একটি নতুন গাড়ি নিয়ে আসলাম, এই গাড়িটি করে এখন চলে যাব পুলিশ স্টেশন। তো আমি রওনা দিলাম গাড়িটি করে, খুব দ্রুত পুলিশ স্টেশন চলে যেতে হবে। দেখি ওখানে কি অবস্থা, তাদের কাছে তো রিপোর্ট দিতে হবে এই জায়গায় কুমির আসলো কিভাবে। তো আমি চলে আসলাম পুলিশ স্টেশন। এখন ভিতরে চলে দেখি কি অবস্থা, কিন্তু এ তো দেখি এখানেও কুমির। হায় হায়, এখানে তো কুমির লোকদেরকে মেরে ফেলে থুয়ে দিছে। হায় হায়, এ কি করলো কুমির? আমার মনে হচ্ছে এই কুমির পুলিশ সবাইকে খেয়ে ফেলছে এবং এই লোকগুলোকে মেরে এখানে ফেলে ধুয়ে দিছে। বুঝতে পারতেছি না, কোনো পুলিশ দেখতে পারতেছি না, মনে হচ্ছে কুমির পুলিশকে খেয়ে ফেলছে। যেভাবে কুমিরকে মারতে হবে, তো আমি কামান দিয়ে কুমিরকে মেরে দিলাম। তো আমি ভিতরের দিকে চলে আসলাম, কিন্তু এ তো দেখি এটা কি কুমিরের ছাই, এত বড় কুমিরের ছাই আসলো কিভাবে সেটাই তো বুঝতে পারতেছি না। কিন্তু উপরে যখন তাকিয়ে দেখি তখন কিন্তু এ তো দেখি একটি কুমির পুলিশ অফিসারের উপর আক্রমণ করছে। এ দেখে আমি আমার গানটি বাইর করে দিলাম, এখন এটাকে গুলি করা শুরু করলাম, কিন্তু অনেক কষ্টের পর এই কুমিরটি মারতে পেরেছি। একটুর জন্য আমি বেঁচে গেলাম। হায় হায়, একটুর জন্য কুমিরের হাত থেকে বেঁচে গেলাম। এবং আমি বাইরে চলে আসলাম। এখন দেখি যে কুমিরগুলো আছে এই কুমিরগুলো আমার মারতে হবে। তো আমি গানটি নিয়ে কুমিরগুলোকে মারতে শুরু করলাম। একটি কুমির শেষ। এখন পুলিশ আছে কি করতে, এই শালারা তো কোনো কামেরই না, ও কামের সময় এসে পড়ে। এই পুলিশগুলো তো অনেক জ্বালাতন করতেছে, এখন এটাকে মেরে ফেলি। এই জায়গার পুলিশকে কুমির খেয়ে ফেলছে, কিন্তু এরা তখন কোথায় ছিল? এই কারণে আমি একেও মেরে দিলাম। যেভাবে হোক এই কুমিরগুলো মারতে হবে। তাই আমি এখন ল্যাম্বরগিনি নিয়ে আসলাম। এই ল্যাম্বরগিনি করে এখন আমি আমার বাড়ি চলে যাব। কালকে কুমির মারতে চলে যাব সাগরের তীরে।
তাই আমি ল্যাম্বরগিনি নিয়ে বের হয়ে গেলাম। এখন আমি আমার বাড়ি চলে যাব, বাড়ি চলে যেয়ে রেস্ট নিব, তারপর আমি কাল সমুদ্রের তীরে যাব কুমির মারার জন্য। এই কারণে আমি আমার বাড়ির দিকে রওনা দিলাম। কিন্তু পথের মধ্যে পুলিশরা আমার শুধু বাধা দিতেছে, তাই আমি সব বাধা পার করে আমার বাড়ি চলে আসলাম। এখন আমি আমার বাড়ির ভিতরে চলে যাব। তাই আমি আমার ল্যাম্বরগিনি থেকে নেমে আসলাম। এখন আমি আমার বাড়ি চলে যাব। ভিতরে ভিতরে যে এখন আমি রেস্ট নিব, কাল যাব কুমির মারতে। বাড়ি আসতে না আসতে বিকাল হয়ে গেল এবং এক মুহূর্তে রাত হয়ে গেল। দেখো এখন আমি এখানে রেস্ট নিব, রেস্ট নিয়ে কাল যাব কুমির মারার জন্য। তাই এখন আমি ঘুমাতে চলে আসলাম। এখন আমি অনেক ভালোভাবে ঘুমিয়ে নিতে হবে, কাল কুমির মারতে যেতে হবে। তো সকাল হয়ে গেল, তো আমি চলে আসলাম কুমির মারার জন্য। আমার বন্ধুকে ফোন দিলাম, কিন্তু সে কোনো ফোন ধরতেছে না। সে বলছিল আমার সাথে কুমির মারার জন্য সাগরের তীরে যাবে, কিন্তু সে আর কোনো ফোনই ধরতেছে না। কিন্তু আমার আরেক বন্ধু ফোন ধরে, সে শুধু জ্বালাতন করে, তাই আমি তার ফোনটি কেটে দিয়েছি। এখন আমি একাই যাব সাগরের তীরে কুমির মারার জন্য। তাই আমি ল্যাম্বরগিনি নিয়ে আসলাম। এখন এই ল্যাম্বরগিনি করে আমি চলে যাব সাগরের তীরে কুমির মারার জন্য। যেভাবে হোক সব কুমির মারতে হবে, আর নয় এই কুমিরগুলো আমাদের শহরে সবাইকে মেরে দিবে। তো আমি চললাম সাগরের তীরে কুমির মারার জন্য। খুব দ্রুত 101-এর উপর আমার গাড়ির স্পিড ল্যাম্বরগিনি নিচে বলে কথা। তো অনেক কষ্টের পর চলে আসলাম সাগরের তীরে। এবার আমি এই সাগরের ভিতরে একটি কামান ছুঁড়ে মারবো, যেই কামানের কারণে সকল কুমির মারা যাবে। এই দেখো আমি কামানটি এখন সাগরের ভিতরে ফেলে দিব, যাতে সব কুমির মারা যায়। তাই আমি অনেক কষ্টের পর এই কামানটি সাগরের ভিতরে ফেলে দিলাম। এখন কামানটি আস্তে আস্তে সাগর নিচে পড়ে যাচ্ছে। সাগরের ভিতরে পরে অনেক বড় একটি ধামাকা হলো। সেই ধামাকার কারণে আমিও সাগরের ভিতরে পড়ে যাই, কিন্তু উপরে উঠে দেখি দেখো এখানে কতগুলো কুমির মরে আছে। আমার সেই কামানের কারণে এই কুমিরগুলো মরে গেছে। ও ভাই সাহেব, অনেক কষ্ট পরে কুমিরগুলো মারতে পেরেছে। কিন্তু এখানে কি শব্দ হচ্ছে পানি ভিতরে, এটা কি দেখা যাচ্ছে? ও ভাই সাহেব, এটা তো বড় রাক্ষসে কুমির আমাকে খেয়ে ফেললো।